একটা আনকমন স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে যারা রাজকীয় ডিজাইন দেখতে পছন্দ করবেন, যারা অরিজিনাল দুবাইয়ের পছন্দ করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এই বোরখাটার মধ্যে আমরা কিন্তু তিনটা ডিজাইন স্টক করেছি এবং সাথে অরিজিনাল দুবাইয়ের আরো কিছু লেটেস্ট ডিজাইন আছে। তো সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ লেটেস্ট আর একটা ভিডিওতে। এটা কিন্তু কাপড় সেলাই অরিজিনাল দুবাইয়ের, এত সুন্দর এমব্রয়ডারির একটা ওয়ার্ক করা। যারা স্টোনের কাজটা অপছন্দ করেন, যারা এমব্রয়ডারি কিছু পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই বোরখাটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছে। এই বোরখাটা সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন অগ্রিম পেমেন্ট ছাড়া। কিভাবে আপনারা পারচেজ করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এই বোরখাগুলো অর্ডার করতে পারবেন। এটা কিন্তু আপনারা ফ্রন্ট থেকে পুরোটা ওপেন সিস্টেম পাবেন, বাটন সিস্টেম। যারা এটা বন্ধ চাইবেন তারা কিন্তু সাইডে যে এখানে একটা সিলি করলে পুরোটা বন্ধ করে নিতে পারবেন টেইলার্স দিয়ে। এটা সাইডে স্টিচিং করে বন্ধ করেও নিতে পারবেন। এটার মধ্যে অসংখ্য কালার আছে, প্রত্যেকটা কালার আমি দেখাবো। এই যে এটা একটা ডিজাইন আছে দেখেন, এটার মধ্যে এমব্রয়ডারির মধ্যে অনেকগুলো লেটেস্ট ডিজাইন নিয়ে আসছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক্সক্লুসিভ। এগুলো সারা বাংলাদেশে কিন্তু আমি আবারও বলতেছি অগ্রিম পেমেন্ট ছাড়া আপনারা নিতে পারবেন। বোরখাটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন। যদি আপনার কাছে ফ্যাব্রিক্স কোয়ালিটি যদি অরিজিনাল দুবাইয়ের মনে হয় এবং পরার পরে যদি আপনার কাছে মনে হয় যে আনকমন একটা কিছু পরেছেন, তখনই কিন্তু এই বোরখাটা আপনি ডেলিভারি ম্যানের হাতে পেমেন্ট করবেন। অন্যথায় আপনি কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে পুরো বোরখাটা রিটার্ন করে দিতে পারবেন। আর এগুলো আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে মাত্র 3800 টাকায়। সরি, 3800 টাকা থেকে কিন্তু এখন দিচ্ছি অফার প্রাইজে অনলি 3500 টাকায় নিতে পারবেন এই বোরখাগুলো। এটার অনেকগুলো কালার, প্রত্যেকটা কালার দেখাবো এবং ডিজাইন দেখাবো। এটা একটা কালার, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ একটা কালার। আমি আবারও বলতেছি, এটা আপনারা যারা সামনে ওপেন চাইবেন না, তারা কিন্তু সাইডে একটা সিলি করলে পুরাটাই, যে এখানে ধরে যখন আপনারা সিলি করবেন টেইলার্সে দিয়ে পুরাটা লক হয়ে যাবে, সামনে বন্ধ করে নিতে পারবেন, গলা থেকে পড়তে পারবেন। সাথে কিন্তু আছে একটা হিজাব, আমি হিজাবটা দেখাচ্ছি এবং প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন একটা বেল্ট। হিজাবটা কিন্তু একটা সাইডে একটুখানি এমব্রয়ডারি কাজ হবে এবং পুরো হিজাবটা শিফন জর্জেটের হবে। এখন কিন্তু আমরা স্পেশাল একটা বোরখা দেখাবো। এই বোরখাটা যারা না দেখবেন পুরোটাই মিস করবেন, এত সুন্দর রাজকীয় একটা ডিজাইন নিয়ে আসছি। এটা কিন্তু সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি একদম স্পেশাল একটা ডিজাইন। এটা কোটি বোরখা, কোটিটা খুব সুন্দর করে আলাদা করতে পারবেন, ভিতরে কিন্তু ইনার আছে। এটা বাংলাদেশে কোনো জায়গায় করা কিন্তু সম্ভব না, এটা অরিজিনাল দুবাইয়ের। উপরের ফ্যাব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ নিদা ফ্যাব্রিক্স এবং ভিতরে আছে একদম কটন ফ্যাব্রিক্স এর একটা ইনার। এটার কোটিটা জাস্ট মাশাআল্লাহ মাথা নষ্ট করা কিন্তু কোটিটা, একদম পুরোটা হ্যান্ডমেডের কাজ করা। এটাও কিন্তু পাবেন একদম সারা বাংলাদেশে অগ্রিম পেমেন্ট ছাড়া হোম ডেলিভারি। এটার মধ্যেও কিন্তু তিনটা ডিজাইন নিয়ে আসছি, মানে তিনটা কাজের মধ্যে নিয়ে আসি। প্রত্যেকটা কাজ মাশাআল্লাহ যে কোনো জায়গায় আপনি পরে যাবেন। আমি বলবো একদম ডিফারেন্ট যদি কিছু পড়তে পছন্দ করেন আপনারা, একদম আনকমন, একদম আনকমন মানে আনকমন, তাইলে কিন্তু এই বোরখাটা আপনারা সাথে সাথে পারচেজ করবেন। আলহামদুলিল্লাহ আমি বলতে পারি যে কোনো অনুষ্ঠানে পরে যাবেন, একদম রাজকীয় একটা ডিজাইন। স্টোনের কাজটা খুবই কম, হালকা, বাট দেখেন মাথা নষ্ট করা একটা কাজ কিন্তু এটা। যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা। এটার আর একটা কালার আছে, আল্লাহ মাশাআল্লাহ। বিয়ে পার্টি অনুষ্ঠান অকেশনে যে কোনো জায়গায় পরে যান বোরখাটা একদম রাজকীয়, রাজকীয় মানে একদম সুন্দর কিন্তু এক্সক্লুসিভ একটা কাজ কিন্তু এটা, খুবই সুন্দর এবং লেটেস্ট। উপরে কিন্তু নিদা ফ্যাব্রিক্স দেওয়া আছে এবং ভিতরে কটন ফ্যাব্রিক্স। কোটিটা সম্পূর্ণ আলাদা করতে পারবেন। এই বোরখাটা দিচ্ছি কিন্তু অনলি 4900 টাকার মধ্যে এই বোরখাটা আপনারা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অগ্রিম ডেলিভারি ছাড়া। তো আপনারা হয়তো এখনো ভাবছেন যে বোরখাগুলো অর্ডার করবেন কিনা, আমি বলবো বোরখাটা অর্ডার করে আপনার হাত